২০,০০০ টাকা করে ১০টা কিস্তি পরিশোধ করে ২০ সালের ফ্রিডম পিক-আপ কিনুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার, আমি গাড়ি বন্ধু সালমান আজ আপনাদের সামনে উপস্থাপন করছি ২০২০ সালের সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের রানিং ঢাকা মেট্রো নাম্বারের ১০.৫ ফিটের একটি ফ্রিডম পিক-আপ, ১০.৫ ফিটের একটি ফ্রিডম পিক-আপ। আপনারা জানেন গাড়ি সেবার প্রতিটা কোম্পানির কিস্তি ফেল ধরা গাড়ি, মালিকানা গাড়ি, হাত বদলি গাড়ি ক্যাশে ও কিস্তিতে বিক্রি করে থাকে। তারই ধারাবাহিকতায় আজ আপনাদের সামনে উপস্থাপন করছি ফ্রিডম ১০.৫ ফিটের ২০ সালের একটি পিক-আপ। মাত্র ২০,০০০ টাকা করে ১০টা কিস্তি পরিশোধ করেই আপনি এই পিক-আপের মালিক হতে পারবেন। মালিককে দেওয়া লাগবে ৫ লাখ টাকা। টোটাল গাড়ির দাম আসছে ৭ লাখ টাকা। ৭ লাখ টাকায় ২০২০ সালের ১০.৫ ফিটের এই ফ্রিডম পিক-আপটি সম্পূর্ণ রানিং অবস্থায় বিক্রি হবে। আমরা চেষ্টা করেছি সম্পূর্ণ পিক-আপের কন্ডিশন আপনাদের সামনে তুলে ধরতে। যারা গাড়িটা নিতে ইচ্ছুক গাড়ির ভিডিওটা বারবার দেখবেন, দেখে তারপরে সিদ্ধান্ত নেবেন গাড়িটা নেওয়া যাবে কি যাবে না। আপনারা জানেন একটা পুরাতন গাড়িতে চারটে কাজ থাকে, ডেন্ট পেন্ট করা লাগে, কাগজ আপডেট করা লাগে, সার্ভিসিং করা লাগে, চাকা পরিবর্তন করা লাগে। এই গাড়িতে কোনো কাজ করা লাগবে না, গাড়িটা সম্পূর্ণ রানিং অবস্থায় আছে। যে অবস্থায় আছে গাড়িটা কিনেই আপনারা টিপে পাঠিয়ে দিতে পারবেন। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা মাত্র ৫ লাখ টাকা দিয়ে, ৫ লাখ টাকা মালিককে দিয়েই আপনারা নিতে পারবেন। বাকি ২ লাখ টাকা ২০,০০০ টাকা করে ১০ মাসে পরিশোধ করে আপনি আপনার নামেই মালিকানা পেয়ে যাবেন। যারা পিক আপটি নিতে ইচ্ছুক গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে লাইক দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি সেবার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।